ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। যা দেখতেছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো অর্ডারকৃত প্রোডাক্ট। আজকে টু পিস কালেকশন দেখাবো। যারা এক্সক্লুসিভ মানে শোরুম কোয়ালিটির টু পিস নিতে চাচ্ছেন, টু পিস তো আজকে বাজারে খুব কম দামেও পাওয়া যায়, কিন্তু যেগুলো আজকে দেখাবো কম কোয়ালিটি অনুযায়ী কম প্রাইস, বাট গুণে সেরা ঈদ কালেকশন। যারা নিতে চাচ্ছেন ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি পুরান ঢাকা সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। যে যেখান থেকে আসতে চান, ঢাকার বাহির থেকে চলে আসতে পারেন। যারা ঢাকার ভিতর আছে তারা তো চলেই আসতেছে, তাদেরকে তো আমি বলছিও না, তারা আমাদের চিনে জানে চলে আসে। যারা ঢাকার বাইরে আছেন তারা সায়দাবাদ এরিয়ায় থাকলে এখান থেকে একটা রিক্সা নিয়ে আমাদের কাছে চলে আসতে পারবেন। তো চলেন আজকের কালেকশনগুলো দেখাই দিই। খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা খুবই সুন্দর কালেকশনগুলো আজকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন সালোয়ার খুব সুন্দরভাবে কাজ করা আছে, গলা থেকে একদম নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা আছে। ছয়টা কালার, ছয়টা কালার একটা বান্ডেল, অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। একদম সুন্দর, একদম পিওর কটনের ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। পিওর কটন, একদম পিওর কটনের ভিতরে কিন্তু এগুলো থাকছে। কালার রং গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার যেন এক একটা ডিজাইন, প্রত্যেকটা কালার যেন এক একটা সৌন্দর্য, তাই না? আপনারা সব কাস্টমারের পছন্দের জিনিসগুলো NR fashion থেকে নিতে পারবেন। আজকে তো শুধু টু পিস কালেকশন দেখাচ্ছি, কিন্তু আমাদের টু পিস না, আমাদের এখানে one piece, two piece, western tops, semi tops, long tops, short tops, সব ধরনের একটা দোকানে সাজাতে যা যা কালেকশনের প্রয়োজন সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আমি প্রথমে যে ড্রেসটা দেখাইছি সেটার wholesale প্রাইসটা একটা তুলো। আমি প্রথমে যে প্রাইসটা দেখাইছি এই প্রাইসটা অল ওভার কাজ করা, এটার wholesale প্রাইসটা 650-এ পেয়ে যাবেন। আর পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, ডলার না কিন্তু মিরর লক করা, একদম মেশিন ওয়াশও কিন্তু পড়বে না। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন 630 টাকা। খুব সুন্দর কালার কম্বিনেশনে পাচ্ছেন, আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং করা পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের সব কালেকশন নিতে। 280 টাকা থেকে ধরে একদম দেখা যাচ্ছে 4000 টাকার ড্রেস কালেকশনও আছে। অলরেডি 2 দিন আগে একটা ভিডিও আমি দিয়েছি পার্টি ড্রেস, এবারের কিন্তু সবচেয়ে বেস্ট কালেকশন ফার্সি কালেকশন। গারারার মধ্যে অনেকে গারারার নামে চিনে, আসলে ওইটা গারারার না, গারারার মধ্যে কুচি থাকে আর ফার্সির মধ্যে কোনো কুচি থাকে না। এবারের কিন্তু ঈদের সেরা কালেকশনগুলো আপনারা ছোট থেকে বড়দের কালেকশন পেয়ে যাবেন। ওগুলো কিন্তু দেখা যাচ্ছে খুবই কোয়ালিটিফুল আর খুবই একদম ব্রাইডাল কালেকশন, খুব মানে খুব গর্জেসভাবে তৈরি করা হয়েছে, ওগুলো দেখে নেবেন। যারা আমাদের সমস্ত প্রোডাক্ট দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করবেন। 600, মাত্র 620 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। আসলে পরে আমি আরও কম দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু অনলাইনের যুগ, দেখা যায় বাহিরের যে পেজগুলো আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে আমি আমি ফলো করি। অনেকে দেখা যায় আমাদের ডিজাইনগুলো ফলো করে একেবারে কম রেঞ্জেরও তৈরি করে। তো আপনারা সবসময় একটু কোয়ালিটির দিকে প্রাধান্য দিবেন।
650,
যারা ব্যবসা করেন তাদের কিন্তু কোয়ালিটির দিকটা অবশ্যই দেখা দরকার, যেন কাস্টমার কখনো কোনো কমপ্লেন না দিতে পারে যে এটা ভালো না কিংবা এটা খারাপ, এরকম কমপ্লেন যেন কেউ না দিতে পারে, তাহলেই আপনারা সেল করে সুবিধা পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত ভারী সিকোয়েন্সের কাজের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন 650।
650,
আমি পরবর্তী যতগুলো কালেকশন দেখাবো সবগুলোই কিন্তু 690 টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
না
দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা কাজ করা, অল ওভার সিকোয়েন্স করা, খুব সুন্দর 650-এ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার এবং কম্বিনেশনে কিন্তু প্রত্যেকটা ড্রেস তৈরি করা হয়েছে। তো চলে আসবেন সবাই সব কালেকশন নিতে। এই dress one piece, two piece, party dress, party readymade three piece কালেকশনের বাহার কিন্তু আছে এখানে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই কালেকশনগুলো যখন আপনারা একসাথে করতে আসবেন তখন আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার। এখানে আসলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে দিচ্ছি। অনেক অনেক টু পিস, অনেক টু পিস, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই সমস্ত টু পিসের দাম এখন এই পাশ থেকে যতগুলো দেখাচ্ছি 650-এ অল ওভার কাজ করা সিকোয়েন্সে ভরপুর কাপড়টা, একেবারে একের একটা কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কটন, যারা সুতি চাচ্ছে সুতির উপরে, জর্জেটের উপরে কিন্তু আমাদের এক্সক্লুসিভ মানের কিছু টু পিস চলে এসেছে, যেটা অল ওভার সিকোয়েন্সের কাজ এবং হচ্ছে এমব্রয়ডারি করা জর্জেট থ্রি পিসগুলো কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছি। যারা টু পিস নিতে চাচ্ছেন যে আমার শোরুমের জন্য কিছু টু পিস লাগবে এবং ফেন্সি, সেই টু পিসগুলো কিন্তু নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, কিংবা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনি জায়গা থেকে বসে কিন্তু আমাদের কালেকশনগুলো দেখতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলে আসবেন এত সুন্দর সুন্দর কালেকশন নিতে। আর আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সেগুলো খুবই ভালো, দেন এগুলো বিভিন্ন পাইকারি মার্কেটেও চলে যায়। আবার যারা দেখা যাচ্ছে অনলাইনের কিছু পার্টি আছে তারা শুধু অর্ডার করে বানাই দেই, তারাও প্রোডাক্ট নেয়, আপনাদেরও দিচ্ছি।
690।
এখন সবচাইতে গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখাবো বারিশের ভিতরে, খুব সুন্দর, খুবই সুন্দর। 750 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 690 টাকায়, একদম ফুল কাজ করা। দেখেন ফুল কাজ করা, একেবারে ফুল কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস। প্রত্যেকটার কিন্তু 6টা কালার, 6টা কালার একটা ভান্ডেল, ওইভাবে ভান্ডেল মেনটেন করতে হবে। যারা ঈদ কালেকশন করতে যাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা চলে আসবেন, চলে আসবেন আমাদের কারখানা, আমাদের গোডাউনটা ভিজিট করবেন, দেন কালেকশন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।